সাকিবাল আল অনেকজন মানুষ কোন ধরনের সমালোচনা সহ্য করতে পারেন না কিছুদিন আগে তার সাথে আমার দেখা হয়েছিল আমি দেখি নাই সে হঠাৎ করে আমাকে সোনারগা হোটেলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে ক্রিকেট ম্যাচ ছিল ওই সময় আমার দেখেই সে পুলিশ এবং বিসিবির কর্মকর্তাদের সামনেই আমাকে মারতে আসছিল আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই শুনেন যদি সাধারণ মানুষ যেভাবে বিচারের মুখোমুখি হয় সাকিব হাসানের মতো মানুষকে যদি তারা যদি একটা মানুষ যদি দেশ বিক্রি করে দিত চিন্তা না করে এই ধরনের জিনিস যদি সে করতে পারে দেশের কিছু পারে না আমি সেদিন সে আসছিল। আমি কাউরে বলি নাই আমি মনে করছি যে এই ধরনের বাংলাদেশ ক্যাপ্টেন পর্যন্ত ক্রিকেটের ক্যাপ্টেন হিসেবেও সে মনে করলাম যে এই ধরনের মানুষ যদি বেহাত ভয় তাহলে তারপরে আর বিচার দেওয়ার জায়গায় থাকে না আমি দাবি জানাবো সরকারকে তাকে ঠিক করেন তাকে মানুষ বানান সেই কাজ করতেই থাকবে আমরা জানি যে ব্যারিস্টার আর সাকিব আল হাসানের একটি ঝামেলা হয়েছিল ব্যারিস্টার সুমন সুমনার একটি হোটেলে গিয়েছিলেন সেইখানে সাকিব আল হাসান তাকে মারতে আসে এই কথা ছড়িয়েছিল গত কয়েকদিন আগে নিউজে কিন্তু সেখানে কি হয়েছিল সেটিরই সম্পূর্ণ বক্তব্য প্রকাশ করলেন ব্যারিস্টার সমন এবার সংসদে সেটির বিচার দিলেন চলুন আমরা শুনে আসি ব্যারিস্টার সমন সংসদে আর কি কি বললেন সেটি এরপরে আমরা গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করবো সেটি শোনার জন্য অপেক্ষা করুন মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক হবিগঞ্জ সম্পূর্ণ প্রশ্ন সাকিব আল হাসান আমাদের একজন নামি দামি ক্রিকেটার যার জন্য আমরা গর্ববোধ করি ওনায় উনি এটা স্বর্ণের দোকান উদ্বোধন করার জন্য চলে গেছেন দুবাইতে তো আমরা যে কোন সেলিব্রিটি জারাই আছেনা কেন তাদেরকে কেউ দাওয়াত দিলে চাইতে পারে আমি সাকিবল সাকিব আল হাসানের কোন দোষ এই পর্যন্ত দেখি না কিন্তু যখন আমি জানতে পারলাম যে ডিবির পক্ষ থেকে টিটি ব্রাঞ্চ বা পুলিশের পক্ষ থেকে সাকিব আল হাসানকে জানানো হয়েছিল যে আপনি যার দোকান উদ্বোধন করতে যাচ্ছেন সে একটা পুলিশ ইন্সপেক্টর রে হত্যা মামলার আসামি এবং সে পলাতক অবস্থায় আছে ইন্টারপোলের সাহায্যে আমরা তাকে ধরে নিয়ে আসার চেষ্টা করতেছি আপনি তার দোকান উদ্বোধন করতে যাচ্ছেন তারপরও সাকিব আল হাসান শুনেন নাই আমার কাছে মনে হয়েছে যে এটা যে একটা অপরাধ উনি জানেন কিনা যে সেলিব্রিটি হইলে কি তার কোন অপরাধের বিচার হবে না আপনাদেরকে একটা জিনিস বলতে চাই সাকিব আল হাসানের যারা ফলোয়ার আছেন তাদের প্রতি বা তার ফ্যান যারা আছেন তাদের প্রতি সম্মান রেখে একটা কথা বলতে চাই যে সাকিব আল হাসানকে আপনারা জানেন যে কিছুদিন আগে আমি একটা ভিডিও করে তারা অনুরোধ করছিলাম যে ট্রোয়ার সাথে যেন সে সম্পৃক্ত না হয় ট্রোয়ার সাথে সম্পৃক্তনা না হওয়ার জন্য বলছিলাম যদি তিন লাখ টাকা লাগে আমি তিন লাখ টাকাও দিতে রাজি শুনেন সাকিব আল হাসান এমন একজন মানুষ কোন ধরনের সমালোচনা সহ্য করতে পারেন না কিছুদিন আগে তার সাথে আমার দেখা হয়েছিল আমি দেখি নাই সে হঠাৎ করে আমাকে সোনারগা হোটেলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে ক্রিকেট ম্যাচ ছিল ওই সময় আমার দেখেই সে পুলিশ এবং বিসিবির কর্মকর্তাদের সামনেই আমাকে মারতে আসছিল এবং আমেরিকান কিছু লোক জোন এখানে ছিল যাদের সাথে দেখা করতে আমিgeqslantলাম তাদের সামনে সে সবাইকে ইগরোস করে আমারে মারতে আসছিল আমি কিছু বলি নাই পুলিশ রাইসা আমারে বলল যে বাদ দেন ভাই সে সেলিব্রিটি তার কথা কইলে লাভ নাই এবং আমিও মনে করিছিলাম যে সেলিব্রিটি মানুষ তার যদি কিছু অপরাধ করে আমি যদি মারো খাই আপনাদের কার কাছে বিচার দিব তারপরও কোনো কথা আমি বলি নাই কিন্তু আজকে আমার কাছে মনে হইছে জুয়া থেকে শুরু করে আজকে তার এই দুবাইতে উদ্বোধন করা পর্যন্ত আমার কাছে মনে হয়েছে যে বিদ্যান যদি যদি খারাপ মানুষ হয় সে সে যদি যদি মানুষ হয়। আর হওয়ার সুযোগ নাই আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই শুনেন যদি সাধারণ মানুষ যেভাবে বিচারের মুখোমুখি হয় সাকিব আল হাসানের মতো মানুষকে যদি তারা যদি এই বাংলাদেশের মানুষকে শুধু টাকার জন্য যদি এই ধরনের মেসেজ দেয় তাইলে কিন্তু বাংলাদেশে আপনি কোনোদিন সুরার বাংলা বানাইতে পারবেন না কারণ ভালো ফুটবল খেলে ভালো ক্রিকেট খেলে একটা মানুষ যদি দেশ বিক্রি করে দিত চিন্তা না করে এই ধরনের আমি সেদিন যেদিন সে আমার মারতে আসছিল আমি কাউরে বলি নাই আমি মনে করছি থাকো আল্লাহর কাছে বিচার দিছি যে এই ধরনের বাংলাদেশ ক্যাপ্টেন পর্যন্ত ক্রিকেটের ক্যাপ্টেন হিসাবেও সে মনে করলাম যে এই ধরনের মানুষ যদি বেহাত ভয় এলে তারপরে আর কিছু জানতে আর জায়গা থাকে না আজকে আমার মনে হয়েছে দুই এক কথা বলা দরকার তাকে যারা ফলো করেন তার যারা ফ্যান তাদেরকে একটা অনুরোধ করব তাদেরকে বলেন যে দিনে 8-10 ঘন্টা ক্রিকেটের বিষয়ে সময় দিয়ে ভালো ক্রিকেটের হওয়ার সাথে এক ঘন্টা সময় দিক যে ভালো মানুষ হোক মানুষ না হইলে এই ধরনের মানুষের বাংলাদেশে প্রয়োজন পড়ে না আজকের মতো বিদায় নিচ্ছি আমি দাবি জানাব সরকারকে তাকে ঠিক করেন তাকে মানুষ বানান আন্না এলে সেই ধরনের কাজ করতেই থাকবে বিদায় নিচ্ছি ভালো থাকুন দর্শক আপনারা শুনতেই পেলেন আসলে সাকিব আল হাসান একটু এরকম সে নানান ভাবে কয়েকদিন পর পর সমালোচনায় আসে তাকে নিয়ে সমালোচনা করা হয় তাকে আবার অনেকেই অহংকারী বলে আবার অনেকেই তার পক্ষে রয়েছে আর আসলে আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই অনুরোধে জানিয়ে যাবে আর এটা ঠিক ব্যস্তার সুমন যে জিনিসগুলো প্রতিবাদ করেছে সেটা ঠিক আমরা অবশ্যই ব্যস্তার পক্ষে রয়েছি দর্শক আপনাদের কি মনে হয় তা অবশ্যই অনুরোধে জানিয়ে যাবেন ধন্যবাদ